সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল ভক্তচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা একাদশী সম্পর্কে জানব। বরুথিনী একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী একাদশী। গোস্বামী ও নিম্বার্ক মতে এই উপবাস। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি প্রায়শই আপনাদের সঙ্গে বলেছি যে আমরা যারা বৈশাখী ব্রত করছি সংকল্পবদ্ধ হয়ে পুরো মাস বৈশাখ মাস এই ব্রত পালন করব, তারা ঠিক আছে, কিন্তু যারা শারীরিক সমস্যার কারণে বা অন্য কোনো কারণে আমরা ব্রত পালন করতে পারছি না, তাদের উদ্দেশ্যে আমার এই আরতি বা নিবেদন ছিল যে তারা যেন অবশ্যই অন্তত কিছুদিন হলেও পালন করি। তন্মধ্যে একাদশীগুলো যদি আমরা পালন করি তাহলে আমাদের বেশ কয়েকটা দিন পালন হয়ে যায়। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যেন এই সুযোগটা হেলায় না হারাই। তো সেই সুবর্ণ সুযোগটা আমাদের কবে? চব্বিশ এপ্রিল দশ বৈশাখ বৃহস্পতিবার এই একাদশী ব্রত। আমরা যেন অবশ্যই এই একাদশী ব্রত পালন করি। আর একাদশী ব্রত পালন করতে হলে নিয়ম অনুযায়ী, বিধান অনুযায়ী আগের দিন সংযম করতে হয়। কেউ যদি আপনারা চান তাহলে তিন দিন সংযম করতে পারেন, তাহলে কি হবে, আমাদের বৈশাখী ব্রতটা পালন হয়ে যাবে। সংযম করার পরে চব্বিশ তারিখ, চব্বিশ এপ্রিল আর দশ বৈশাখ বৃহস্পতিবার আমরা একাদশী ব্রত পালন করব এবং পরদিন শুক্রবার সেদিনও আমরা সংযম করব। এমনিভাবে করলে কিছু আমার হয়েই যায় এবং ভগবান পদেও ভক্তিও চলে আসে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এখন সেই বরুথিনী একাদশী সম্পর্কে জানব। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই একাদশী করলে কি হবে? দশ হাজার বৎসর তপস্যার ফল লাভ হবে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপ শ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। এখানে দান মাহাত্ম্য বলা হয়েছে, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। অশ্ব অর্থাৎ ঘোড়া এবং গজ অর্থাৎ হাতি। তা বলছে অশ্বদান অপেক্ষা গজদান বেশি আর কি মূল্যায়ন করা হয়েছে। গজদান থেকে ভূমিদান, এবং যিনি গজদান করবেন তার থেকে আরও ভূমিদানটা শ্রেষ্ঠ বলা হয়েছে। তা থেকে আবার শ্রেষ্ঠ কোনটা? তিল দান। তিল দান থেকেও শ্রেষ্ঠ হচ্ছে স্বর্ণদান, এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নাই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা বরুথিনী ব্রত পালনের মহিমাটা জানলাম। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, তাতে কি হয়, তাদের পুণ্য ক্ষয় হয় ও নারক নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম বরুথিনী একাদশী মাহাত্ম্য। আমরা যেন অবশ্যই এই ব্রত পালন করি, আমাদের যেন ভুল না হয়। পারণ পরদিন আমি একটু আগে থেকে সময়টা বলি, যেমন পাঁচটা পঁয়ত্রিশে বলা হয়েছে বাংলাদেশে, কিন্তু আমি বলছি ছয়টা থেকে আমরা নয়টা পর্যন্তই পারণটা করে নিতে পারি। ছয়টা থেকে শুরু, নয়টা পর্যন্ত শেষ, এই সময়টা যথেষ্ট। আমরা যেন এই সময়ের ভিতরে পালন করে নিই। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের চরণে আমার আবারও আরতি এবং নিবেদন, আমরা যেন অবশ্যই এই ব্রত পালন করি বরুথিনী একাদশী। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আমার ভিডিও শ্রবণ করবেন, দেখতে থাকবেন। আর অবশ্যই আমরা শুধু শ্রবণ করব না, আমরা এটাকে চর্চা করব। আমরা যদি চর্চা না করি, হৃদয়ে ধারণ এবং লালন পালন না করি, তাহলে শ্রবণ করাটা বৃথাই হয়ে যায়। তো শ্রবণম মঙ্গলম, শ্রবণই মঙ্গল, শ্রবণেই ভগবান। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলেই ব্রত করুন, ভগবানের সান্নিধ্য লাভ করুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই রাখছি। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।